আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আমি আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনা করব বলতে আপনাদেরকে জানাবো আর কি। তো এই আলোচনাটা আসলে সবাইকে জানা উচিত বলে আমি মনে করি। তো এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে আজকে আমি আসলে সামনে সরাসরি চলে আসলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, সেটা হলো আমাদের সবার বাচ্চা কাচ্চা নিয়ে। তো যাদের বাচ্চা কাচ্চা মোটামুটি, আসলে এখন বয়সটাও বলা যাচ্ছে না, বয়সটা আসলে এখন কোনো ফ্যাক্ট না। এখনকার মেন ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে আসলে ফোনটা এত ক্ষতিকারক যে বলা যাচ্ছে না, সেটা একটা ছোট একটা বাচ্চাকেও মানে অ্যাডাল্ট করে দিচ্ছে। আমাদের যাদের বাড়িতে, আসলে সবার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তো যাদের আসলে স্পেশালি বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট আর কি। তো আজকে আমি যখন অফিসে আসছি, আমার চাকরির বয়স এই 13 বছর। তো 13 বছরের ভিতরে এরকম ঘটনা আসলে আমি কখনো দেখিনি। আর আজকে সেই ঘটনাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে মানে বিষয়টা এত খারাপ হয়েছে আর কি বলার বাহিরে। আমার ভীষণ খারাপ লাগছে এবং আমাদের অফিসের সবারই ভীষণভাবে আপসেট। আসলে কেমন একটা মানে পরিস্থিতি, এগুলো কেমন ধরনের আচরণ। তো যাই হোক, মূল কথায় চলে আসি। তো আজকে দুইটা ছেলে আর দুইটা মেয়ে আমাদের ফাঁড়িতে, আমরা যশোর রেলওয়ে পুলিশ ফাঁড়ি, আমরা আর কি ট্রেনের ভিতর থেকে আর কি যাদের ডিউটি থাকে, টিটি, তো তারা আসলে আমাদের ট্রেনে যারা ডিউটিরত ছিল তাদের কাছে প্রথমে এই বাচ্চাদেরকে সোপর্দ করে, তারপরে তারা আমাদের ফাঁড়িতে দিয়ে যায়। তো তারা সোপর্দ করার পরে আমরা নিয়ে আসি এবং চারটাই বাচ্চা তারা বাড়ি থেকে পালায় চলে আসছে। বাচ্চাগুলোকে আমরা অফিসে আনার পরে আসলে তাদের কাছে প্রশ্ন করি, এত ছোট বাচ্চা এবং ট্রেনের ভিতরে তাদেরকে যখন একসাথে ধরে, তাদেরকে বিভিন্ন মানুষ খারাপ মন্তব্য এবং খারাপ কথাবার্তা বলে। তো যাই হোক, পরবর্তীতে আমরা আর কি অফিসে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা তাদেরকে পুরোপুরি চেক করলাম এবং চেক করার পরে তাদের কাছে মানে স্বর্ণ, অনেকগুলো স্বর্ণ, তারা বাড়ি থেকে স্বর্ণ নিয়ে আসছে, তাদের মায়ের স্বর্ণ, রূপা, ওই যে নাকচাবি আছে, আগের মানুষেরা পরতো বেশ বড় সড়ো নাকচাবি আর কি, এই যে নাকের মধ্যেখানে এখানে এখানে পরে আর কি, তো নাকচাবি নিয়ে আসছে। আর হচ্ছে আপনার স্বর্ণের কানের দুল মিনিমাম 6 আনা, একটা স্বর্ণের চেন, একটা স্বর্ণের ছোট দুল, আর একটা নাকফুল। আর ওদের মানে পরা বেশ কিছু স্বর্ণ আছে, যাই হোক সেগুলো মানে রাফ ইউজের জন্য, দুইটা মেয়ে, তো সেগুলো ঠিক আছে, অ্যাভেলেবেল হয়তো বা সবাই পরে বাচ্চারা। তো বাচ্চাগুলোর নাকে আবার নাক ফুল আছে। বাচ্চা কেন বলছি সেটাও আপনাদের সাথে বলছি। তো তারা হচ্ছে আপনার বাড়ি থেকে পালায় চলে আসছে, পালায় চলে আসছে এবং চারজনই শিশু, চারজনই শিশু, মেয়ে দুইটা ক্লাস সিক্সে পড়ে, তারা আপন চাচাতো বোন, মেয়ে দুইটা ক্লাস সিক্সে পড়ে। আর হচ্ছে আপনার ছেলেটা হচ্ছে আপনার একটা ছেলে পড়ে ক্লাস সেভেনে, আর একটা ছেলে ওর বয়সী, সে হচ্ছে গ্যারেজে, মোটরসাইকেলের গ্যারেজে কাজ করে, এরকম মোটরসাইকেলের গ্যারেজে না কি প্রাইভেট কারের গ্যারেজ, অবশ্যই না, মনে হয় মোটরসাইকেলের গ্যারেজে ট্যারেজে কাজ করে। তো সে শুধু বললো গ্যারেজে কাজ করি। তো আমাদের যাদের বাড়িতে বাচ্চা আছে, বিশেষ করে আমাদের সবাইকে ভীষণভাবে সতর্ক হওয়া উচিত। তার কারণ হচ্ছে এই বাচ্চার বয়স ক্লাস সিক্সে পড়ে মেয়েটার বয়স 11 বছর, 11 বছরের ছেলে আর ক্লাস সেভেনে পড়ে ছেলেটা, তার বয়স কত হবে? 13 বছর হবে সর্বোচ্চ। তাদের মানে জন্ম নিবন্ধনও নিয়ে আসছে। জন্ম নিবন্ধন নিয়ে আসার পরে আমরা হচ্ছে তাদের জন্ম নিবন্ধনগুলো চেক করি। এবং শুধু তাই না, আসলে মজার বিষয় হচ্ছে তারা বিয়ে করবে, বিয়ে করার জন্য তারা তাদের বাবা মার এনআইডি কার্ডের ফটোকপিও নিয়ে আসছে, মানে তারা বিয়ে করবে। এবং স্বর্ণ, শুধু স্বর্ণ না, স্বর্ণ, রূপা এবং হচ্ছে অনেকগুলো টাকা, 6000 সামথিং টাকাও নিয়ে আসছে। তো যাই হোক, ফাঁড়িতে আনার পরে আমরা তাদের বাবা মাকে খবর দিই। তো খবর দেওয়ার পরে আপনার তাদের ছেলের বাড়ি থেকে লোক আসছে, আর পরবর্তীতে পরপর মেয়ের বাড়ি থেকেও লোক আসছে, এসে তাদেরকে এখন নিয়ে যাবে আর কি। তো আমার ডিউটি শেষ, যার কারণে আমি চলে আসছি। তো এর শেষটা অবশ্যই আমি শেষটা আপনাদেরকে জানাবো পরবর্তীতে, যদি আপনারা জানতে চান। আর অবশ্যই তাদেরকে দিয়ে দেওয়া হবে। শেষটা হচ্ছে এই যে তাদের, যেহেতু তারা বাচ্চা এবং তাদের মানে আরেকটা ছেলে যেটা আছে, যে হচ্ছে আপনার ওই যে গ্যারেজে কাজ করে, ওর বাবা মাকেও খবর দেওয়া হয়েছে। তো আমাদের সতর্কতাটা হচ্ছে এখানে যে আমাদের যাদের বাচ্চা আছে, যাদের কাছে ফোন দেন, আসলে ফোন মানে যতটা না উপকারী তার থেকেও বেশি, অনেক বেশি অপকারী আমাদের জন্য। আর আসলে অনেক সময় ওদের ফোন থাকে না, বাচ্চাদের অনেক সময় ফোন থাকে না, তারা তাদের বাবা মার ফোনগুলো ইউজ করে। এবং অবশ্যই আমাদেরকে এই বিষয়টা তদারকি করা উচিত যে ফোনে তারা কি দেখতেছে, তারা ফোনে কি দেখতেছে, তারা ভালো কিছু দেখছে না খারাপ কিছু দেখছে। এবং ফোন বাচ্চাকে দিলে অবশ্যই তদারকি করতে হবে। এবং বাড়িতে অনেক সময় যারা গ্রামের বাড়িতে, মানে গ্রামের বাড়িতে না, যে কোনো বাসায় অনেক সময় চাকরিজীবী মা না, এমনি সাধারণ গৃহিণী থাকে, তো তারাও বাচ্চা কাচ্চাদের কাছে আসলে সরল মনে, বাবা মা তো এত চিন্তা ভাবনা করে না, আর তারা তো জানেই যে আমার বাচ্চা ছোট, আমার বাচ্চা এমন কোনো কাজ করবে না। তারপরে আসলে এতটা সহজভাবে আসলে এই যুগ আর নেই, এই যুগ এতটা সহজ নেই, যুগ পরিবর্তন হয়ে গেছে এবং ফোন বাচ্চাদেরকে প্রচুর ক্ষতি করতেছে। তার কারণ হচ্ছে এই ফোন দেখে দেখে ওরা আর কি বিয়ে শাদী, আসলে ওদের কাছে একটা চিঠিও পাওয়া গেছে, মজার বিষয়। তো চিঠিটার কথায় পরে আসি। হচ্ছে ই করছে, ফোন ওদের আম্মুর ফোন নিয়ে একটা মেয়ে আর কি ওর আম্মুর ফোন নিয়ে চলে আসছে, আর ওই ছেলেদের কাছে একটা ফোন ছিল টোটাল, ও আর একটা পাওয়ার ব্যাংকও নিয়ে আসছিল। তো ফোন হচ্ছে আপনার ফোন নিয়ে আসছে, ফোন সে মেয়েটা বললো যে আমার ফোন না, আমার আম্মুর ফোন। তো অবশ্যই যারা বাড়িতে যারা থাকেন সহজ সরলভাবে মেয়েদেরকে বা ছেলে মেয়ে উভয়কে মানে বলছি কথাটা, যে ফোন দিচ্ছেন অবশ্যই আপনি ফোনটাকে তদারকি করবেন এবং ফোনে সে কী দেখতেছে সেটাও অবশ্যই তদারকি করবেন। কারণ এটা যদি না করেন তাহলে আপনাদেরকে এই যে এত বড় একটা মানহানি হলো আজকে ওই বাচ্চাদের বাবা মার, আমি ওদের ছবি উঠাইনি বা ওদের ছবি ওরা কোন এলাকা সেটাও আমি বলবো না, কারণ এটা হচ্ছে যেহেতু একটা প্রেস্টিজের ইস্যু থাকে, তো এটা বাস্তব ঘটনা। আর আপনাদেরকে আমি একটা ভিডিও, আমি এই ভিডিওর লাস্টে আমি যোগ করে দেব, সেই ভিডিওটায় ওদের পা হাত পায়ের কিছু অংশ, মানে সামান্য কিছু, ওদের ফেস আমি দেখাইনি, একটু ভিডিও করে নিয়ে আসছি। তো এই ভিডিওটা আমার মনে হলো আসলে একটু ছাড়া দরকার যে ফোন, বিশেষ করে ফোন বাচ্চাদেরকে দেবেন কিন্তু অবশ্যই তদারকি করবেন। আমি বারবারই বলছি অবশ্যই আমাদের তদারকি করা উচিত এবং তারা বাইরে কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, কাদের সাথে থাকতেছে, অবশ্যই এই বিষয়গুলো তদারকি করা উচিত বলে আমি মনে করি। আর শুধু তাই না, বাচ্চারা ওই যে কোন বান্ধবীদের সাথে মিশছে, ও আসি ওই চিঠিটার কথায় আসি। তো চিঠিটাতে লেখা ছিল যে ওদের এক ফ্রেন্ড মারিয়া নাম, আর মেয়ে দুইটার নাম আর আমি বলবো না, আর কোন এলাকা সেটাও বলবো না। তো সে মারিয়া আর কি লিখছে লাস্টে। তো মানে জোড়ায় জোড়ায় ওদের নাম দিয়ে জোড়ায় তোরা ভালোভাবে সংসার করিস। 11 বছরের বাচ্চা, 13 বছরের বাচ্চা সংসারের কি বোঝে? আসলে ওরা ফোন দেখে এতটাই মানে ইফেক্টেড হয়ে গেছে বা এতটাই অ্যাডাল্ট মানে কথাবার্তায় চলে আসছে যে তারা বলছে যে ভালোভাবে সংসার করিস বা সংসার করবে, মানে তাদের মাথায় সংসার জিনিসটা ঢুকে গেছে। আর মজার বিষয় হচ্ছে, আমি আরেকটু খোলসা করে বলি, মেয়ে দুইটার বয়স 11 বছর, তারা কিন্তু এখনও সাবালিকা হয়নি। আর বাংলাদেশের আইন অনুযায়ী ছেলেদেরকে 21 বছর আর মেয়েদেরকে 18 বছর অবশ্যই হতে হবে, তা না হলে বাংলাদেশের সংবিধান অনুযায়ী তাদের আর শাস্তির ব্যবস্থা আছে। তো যাই হোক, তো আপনারা দেখেন একটা বিষয় যে আমরা তো আমাদের বাচ্চাদেরকে কন্টিনিউ ফোন দিচ্ছি, ওরা ফোন দেখতেছে। তো মানে আজকের বিষয়টা এতটা মানে কি বলবো, মেয়ে দুইটার সাথে আমি কথা বলছি অবশ্যই তাদের বিষয়। তো আমি তাদেরকে এক পর্যায়ে প্রশ্ন করলাম যে মনি, তোমরা কি সাবালিকা হইছো? তোমরা তো চলে আসছো বাড়ি থেকে, তোমাদের কাছে এত স্বর্ণ অলংকার আছে, তো এইগুলো যদি অন্য কোনো মানুষ দেখতো বা স্টেশনে অন্য কেউ বা ট্রেনে এত খারাপ মানুষের যাতায়াত থাকে যে এখান থেকে প্রতিনিয়ত ছিনতাই, চুরি, ডাকাতি যেগুলো অ্যাভেলেবেল হচ্ছে, আর ওদের কাছে স্বর্ণ, ওরা উঠে এই আপনার কোন ট্রেনে আসছে সেটাও আসলে না বলি, ওরা যশোর পর্যন্ত আসছে, যশোর থেকে ওরা খুলনায় যাবে, ওদের উদ্দেশ্য ছিল ওরা খুলনায় যাবে, খুলনা থেকে ওরা আর কি বিয়ে শাদী করবে। তো আমি বলছি তোমাদেরকে কে বিয়ে দেবে? কেউ তো তোমাদেরকে বিয়ে দেবে না। তার কারণ হচ্ছে তোমাদের যদি বিয়ে দিতে চায় তোমরা তো এখনো অ্যাডাল্টই হওনি, তাহলে কেন তোমাদেরকে বিয়ে দেবে? তো মেয়েটা কিছুই বলছে না, একটা মেয়ে তো কিছুই বলছে না, সে খুব চুপচাপ। আর ওই মেয়ে একটা, ওরা যে চাচাতো দুই বোন, ওদের যে ছোট চাচার মেয়ে সে হচ্ছে বিদেশে থাকে মালয়েশিয়াতে, আর যে বড় চাচার মেয়ে সেটা হচ্ছে আপনারা তাদের বাড়িতে হচ্ছে খামার আছে। তো যাই হোক, যে বিদেশে থাকলেও আমার মনে হয় না ছোট বাচ্চার কাছে ফোন দেয়া কোনো যৌক্তিক বিষয়। তার মা আছে, তার মা আছে, তার মার কাছে ফোন দেন এবং সে ফোনে কথা বলছে কি করছে এগুলো আসলে তদারকি করা উচিত। আসলে প্রবাসে থেকে বেচারা অনেক কষ্ট করে টাকা পাঠায়, আর এখন সে যদি জানতে পারে যে তার বাচ্চাটা এমন করছে, আসলে তার তো কষ্টের কোনো সীমা নেই। তার কেন, প্রত্যেকটা বাবা মাই আসলে যারা দেশে থাকুক বিদেশে থাকুক যেখানেই থাকুক, মানে বাবা মা এত কষ্ট করে তাদের সন্তানদেরকে মানুষ করে যে তারা ভালোভাবে মানুষ হোক বা বড় হোক, এটাই বাবা মা সবসময় চাওয়া থাকে। কিন্তু মানে আজকাল যে ধরনের ঘটনাগুলো আমাদের প্রতিনিয়ত আমাদের চোখের সামনে আসছে, আসলে সেগুলো আসলে খুবই খারাপ আর কি। তো সর্বশেষ আর আসলে আমি আর বেশি কথা বাড়াবো না। তো শেষ কথা হচ্ছে এটাই, অবশ্যই আপনি যদি আপনার বাচ্চাদেরকে ফোন দেন তাহলে অবশ্যই ফোন তদারকি করবেন এবং কাদের সাথে মিশতেছে, কেমন বন্ধুবান্ধবের সাথে মিশতেছে, কোথায় যাচ্ছে, কি করছে, অবশ্যই এগুলো তদারকি করা আমাদের জন্য মানে অতীব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। তো।
বাড়িতে কেউ আসে নাই না?
মামা, আমার গাড়ি ছেড়ে দিবে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি।
আমি যাচ্ছি ভাই, দেখেন যেভাবে যা করলে, হ্যাঁ।